আজকে আমি করে দেখাবো কিভাবে আমি দুই দুইটা কেক একসাথে ডেকোরেশন করেছি। একটা ছিল স্পাইডারম্যান থিমের কেক, আর একটা ছিল ব্ল্যাক ফরেস্ট, যেটা ছিল একটা ক্যাটের আর কি বিড়ালের একটা পিকচার ছিল, দুইটা বিড়ালের। তো সেটা আমি ফন্ডেন্টের উপর কীভাবে করেছি সেটাই আজকে আমি দেখাবো। ফার্স্টে এখানে আমি যে একটা কেক নিয়েছি এটার ওয়েট ছিল আড়াই পাউন্ড, বাট এটার লাস্ট পর্যায়ে এটার ওয়েট হয়ে গেছিলো থ্রি পাউন্ডের। আর এটা ছিল একটা চকলেট ফ্লেভারের কেক। তো দুইটা কেক একই জন একই আপু আর কি আর কি অর্ডার করে ওনার জন্য। তো দুইটা কেকের জন্য দুইটা থিম দিয়েছিল, একটা ছিল ক্যাট থিমের, আরেকটা ছিল আর কি স্পাইডারম্যান থিমের, যেটা নাকি ছেলে বাচ্চাদের খুবই পছন্দের একটা থিম। তো এখানে আমি ফার্স্টে হোয়াইট কালার ক্রিম দিয়ে আর কি কোট করে নিয়েছিলাম, আর উপরে রেড কালার আর কি অল্প করে ক্রিম দিচ্ছিলাম যাতে করে বেশি আর কি রেড কালার না পড়ে। বেশি কালার ফুড কালার অ্যাড করলে দেখা যায় কি যে কেকের ক্রিমটা একদম তেতো হয়ে যায়, তো তখন কেকটা খেতে তেমন ভালো লাগে না। তো সেই জন্য আমি উপরে হালকা করে একটু আর কি রেড কালার ক্রিম অ্যাড করে দিই, যাতে করে কালারটাও সুন্দর হয় আর খেতেও যেন ভালো হয়, তেতো না হয়ে যায়। তো পরবর্তীতে আমি এখানে চকলেট গানাশ নিয়েছি। আর ফার্স্টে এখানে আমি প্যালেট নাইফ দিয়ে যেই প্যালেট নাইফটা ছিল যেটা নাকি কেক কাট করি, তো সেটা দিয়ে আমি এখানে শেপ দিয়ে নিচ্ছিলাম যাতে করে স্ট্রিক একদম সোজা হয়। তো পরবর্তীতে আমি চকলেট গানাশ দিয়ে এইভাবে ডেকোরেশন করে নিয়েছি। সময় খুবই কম ছিল হাতে, যেহেতু এটা একটা আর্জেন্ট অর্ডার ছিল। তো এরপর আমি এখানে ফন্ডেন্ট দিয়ে ফ্রি হ্যান্ডে যেই স্পাইডারম্যানের যে চোখগুলো বানিয়েছিলাম, মানে আইসগুলো, সেগুলো আমি এখানে উপরে দিয়ে দিয়েছি। তো এরপর এখানে আমি একটা স্পাইডারম্যান বানিয়েছিলাম ফন্ডেন্ট দিয়ে। তো সেই চেয়েছিলাম যে আরেকটা ফন্ডেন্ট দিয়ে রেডি করে দিতে আরেকটা স্পাইডারম্যান, বাট সময় একদমই ছিল না, তো আমি একটা করতে করতে পেরেছিলাম রেডি। তো এখানে এই তো এখানে যে স্পাইডারম্যান থিমের কেকটা ছিল এটা রেডি। আর এখানে যেই আর স্পাইডারম্যানটা ছিল তো সেটা আমি ফ্রি হ্যান্ডই বানিয়েছি। এগুলো কোনো টপার পাওয়া যায় না, তো সেই জন্য আমি এখানে হাত দিয়ে এগুলো সব বানাই। আর এই হচ্ছে আরেকটা ব্ল্যাক ফরেস্ট থিমের কেক ছিল এটা। তো আপু যেহেতু দুইটা কেক নিতে চেয়েছিল, একটা ছিল ব্ল্যাক ফরেস্ট আর একটা ছিল চকলেট ফ্লেভারের। তো এখানে আমি দুইটাই আমি রেডি করছিলাম। ফার্স্টে এখানে একটা চকলেট কেকের বেস নিয়েছি, আর তার উপরে এখানে আমি ক্রিম দিয়ে দিচ্ছিলাম। আর ব্ল্যাক ফরেস্ট কেকের বিশেষত্বই হচ্ছে একটা চেরি ফিলিং থাকবে, তার উপরে প্রচুর পরিমাণে চকলেট থাকবে, ক্রাশ করা চকলেট। তো এখানে আমি অনেকগুলো চেরি ফিলিং দিয়ে দিয়েছি। চেরি ফিলিংগুলো দেওয়ার পর এখানে আমি ক্রাশ করা যে চকলেটগুলো ছিল তো সেগুলো আমি দিয়ে দিয়েছি প্রচুর পরিমাণে। তো এরপর আরেক সেকেন্ড লেয়ারেও সেম যেভাবে আমি সুগার সিরাপ দেওয়ার পর এখানে একটা চেরির সুগার সিরাপ ছিল, তো সেটা আমি দিয়ে দিয়েছি। তো সেটা আমি ভিডিও করতে পারিনি, খুবই তাড়াহুড়োর ভেতরে করেছিলাম ভিডিওটা। আর এরপর আমি চেরি ফিলিং দেওয়ার পর এখানে আর কি ক্রাশ করা চকলেটও দিব।
আর এইভাবেই আমি প্রত্যেকটা লেয়ারে এইভাবে কমপ্লিট করছিলাম চকলেট আর চেরি ফিলিং দিয়ে। আর যারা আর কি সাউরি আর সুইট আর কি একটা কম্বিনেশনে কেক খেতে চান, তো তাদের জন্য এই ব্ল্যাক ফরেস্ট কেকটা একদম আর কি পছন্দের একটা কেক হবে। তো এটা একটু হালকা সাউরি হওয়ার কারণ হলো চেরি ফিলিংটার কারণে। আর এখানে আমি যে ফন্ডেন্ট দিয়ে দুইটা বিড়ালের আর কি এঁকেছিলাম ফন্ডেন্টের উপরে, তো সেটাও আমি এখানে বসিয়ে দিয়েছি। আপু যেমনটা পিকচার পাঠিয়েছিলেন, তো সেটা ছিল একটা বাহিরের দেশের পিকচার। তো আমি সেম না পারলেও আমি আমার মতো করে ট্রাই করে এটাই রেডি করতে পেরেছিলাম খুবই কম সময়ের মধ্যে। আর এরকম থিমের কেকের জন্য প্রচুর সময়ও ব্যয় করতে হয়। আর এই হচ্ছে আমার স্পাইডারম্যান থিমের কেকটা। দুইটা কেকই আপু বিকাল টাইমের দিক দিয়েই ডেলিভারি রিসিভ করে নেন, তো আপু খুবই পছন্দ করেছিলেন এই কেক দুইটাকে।